বডির মাপ হলো আমার একচল্লিশ, তো আমি এখানে একচল্লিশকে চার দিয়ে গুণ করে যে মাপটা হয় দশের পরে আরও দুই সুতার মতন, মানে কোয়ার্টার, আমি এই দশের পরে কোয়ার্টার ধরলাম। তো বন্ধুরা আমরা কাপড়টা সুন্দর করে আয়রন করে নিয়েছি। এখন আমরা কাপড়টাকে এদিকে ভাঁজ দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা পাড়ের সাইড, এটাও কিন্তু পার, তো আমরা এদিকে ভাঁজ দেবো। বন্ধুরা একটা প্যান্ট কাটতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগে। আপনারা যদি খালি একটু আজকের নিয়মটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনো ফিগারের মাপ থেকে সহজে কীভাবে একদম এই হিপের লুজটা দিয়ে আপনারা প্যান্ট কাটবেন, ন্যারো কাটিং যে প্যান্টটা হয় সেই প্যান্টটা কীভাবে কাটবেন। আজকের ভিডিওতে আমি সেই সহজ একটা সূত্র আমি আপনাদেরকে দেখাবো, সহজ একটা পদ্ধতি। তো প্রথমে আমরা যেটা করব, এখানে রাবারের মাপটা, এখানে যে রাবারটা হবে তার জন্য এখানে আমি আড়াই ইঞ্চির মতন, এই যে আড়াই ইঞ্চির মতন এখানে রাবারের জন্য এটা বাদ দিয়ে নেব। তারপর আমি লম্বার মাপ ধরবো, আমার এটা লম্বা হবে সাঁইত্রিশ ইঞ্চি। তো এই যে গেল লম্বার মাপ, এখানে দাগ দিয়ে নিলাম। তো এখানে একটা লম্বা দাগ দিয়ে নেব, এই যে এটা হলো লম্বার মাপ, ঠিক আছে। লম্বার মাপ দেওয়ার পরে আমরা এবার হাইয়ের মাপে আসবো। তো হাই আমি আমি এটা দেবো সাড়ে বারো ইঞ্চি নিচে দাগটা, হাইয়ের দাগ, এখানে একটা সোজা দাগ দিয়ে নেব। এবার এই পাশে কিন্তু আমার পার আছে, এবার এপাশে কিন্তু চার চার পার, ঠিক আছে। আর এপাশে কিন্তু কাপড়ের মাঝখানটা, ঠিক আছে। তো আমি ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এখান যে আমি প্যান্টের যে শেপটা সেটা এখানে দিয়ে নেব। এখান থেকে দিব আড়াই ইঞ্চি, অনেক সময় আমরা তিনও দিই, সেটা প্যান্টের যে মাপটা হয় সেই মাপ অনুযায়ী, মানে কতটুক সে স্টেট, মানে নিচের ন্যারোটা সে কতটুক পড়বে কম বেশি সেই হিসাব করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ঠিক শেপটা দিয়ে এখানে এই এই শেপটা দিয়ে মিলিয়ে দিবেন। আমি কাটিংয়ের সময় দেখাবো যে আপনাদের এখান থেকে কীভাবে কাটবো। এরপর আসেন এখন যে মেইন যে হিপের যে লুজটা, সেই লুজটা কীভাবে ধরবেন। প্রথমে হিপের মাপ হলো, সরি বডির মাপ হলো আমার একচল্লিশ, তো আমি এখানে একচল্লিশকে চার দিয়ে গুণ করে যে মাপটা হয় দশের পরে আরও দুই সুতার মতন, মানে কোয়ার্টার, আমি এই দশের পরে কোয়ার্টার ধরলাম। এখন আমি এখানে তিন ইঞ্চি লুজ দেবো, ঠিক আছে। এখানে এই যে এই বডির যে মাপটা তার চার দিয়ে ভাগ করে তারপরে আমি এখানে আরও তিন ইঞ্চি লুজ লুজ রাখবো এই কাপড়টা, ঠিক আছে। এটা হলো হিপের রাবারের যে লুজটা, হিপের লুজ সেইটা, এবং এখানে দাগ দিয়ে দেব। এখন এখান থেকে আরও আড়াই ইঞ্চি দূরত্বে, এখান থেকে আরও আড়াই ইঞ্চি দূরত্বে এখানে এটা হাইয়ের মাপ দেবো, ঠিক আছে। এখানে দেখেন একটু কাপড় কম আছে, আমি এখানে একটু জয়েন দিয়ে দেবো। এই যে এটা হলো হাই। এখন নিচে আসেন, নিচে আমার পায়ের মুখের মাপ হবে এটা ষোলো ইঞ্চি, পায়ের মুখটা একটু বড় হবে, এটা কিন্তু প্যান্টে সাধারণত কম হয়, বারো হয় এগারো হয়, তো এটা একটু যার পায়ে প্যান্ট উনি একটু বেশি পরবে, তাই আমি এখানে ষোলো ইঞ্চি দিয়েছি, ঠিক আছে। এই দেখেন এখন এটা আমি এভাবে এই যে মিলিয়ে দেবো, এই কিন্তু আমার সম্পূর্ণ প্যান্টটা। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণটা কেটে দেখাচ্ছি।
এখানে নিচে তিন ইঞ্চি পরিমাণে কাপড় এখানে বেশি রাখবেন, এই যে এখানে তিন ইঞ্চি বেশি রাখবেন, এটা হলো ভাঙার জন্য, ঠিক আছে। নিচের যে বর্ডার দিবেন সেই বর্ডার দেওয়ার জন্য, বর্ডারটা দেওয়ার জন্য রাখবেন এখানে তিন ইঞ্চি। একটু সোজা হয়নি, এখানে একটু চিহ্ন দেব। এই কাপড়টা আমার আর কোথাও দরকার নেই। এই এখানে জয়েন আর না দিলেও হয়, কারণ এখান থেকে সেলাইটা যদি আমি এখানে আনি, এখানে একটু চিহ্ন দিই, এই যে বরাবর আনি তাহলে আর সমস্যা নাই, ওখানে আর কাপড় অতিরিক্ত জোড়া দেওয়া দরকার হবে না, জোড়া দিয়ে খালি খালি নষ্ট করার। তো বন্ধুরা এই কিন্তু ছিল আজকের আমার যে একচল্লিশ সাইজের যে প্যান্ট, সেই pant cutting. আশা করি আপনারা বুঝতে পেরেছেন একদম সহজে। দেখেন আমি এখানে ধরেছিলাম কত সাড়ে বারো, এটা কিন্তু ঘুরিয়ে এখন কিন্তু সম্পূর্ণ হাইটার মাপ হয়ে গেছে পনেরো থেকে একশো কম, মানে ধরেন ধরেন পনেরো হয়ে যাবে এটা সেলাই পরে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর ওই যে এরকম সুন্দর সুন্দর আরও এরকম ছোট্ট ভিডিওর ভিতরে সুন্দর টপিক মেজারমেন্ট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন।